নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ব্লগ। এই ব্লগটা হচ্ছে বাড়ির আজকে কাজকর্ম বা অন্য কিছু নয়। আজকে দুদিন ধরে আমি সময় করতে পারিনি, একটু কলকাতায় যেতে হয়েছিল বিভিন্ন অফিসিয়াল কাজের জন্যে। তার জন্যে আমাকে তো আজকে অর্থাৎ বৃহস্পতিবারে তো আমাকে তো কিছু একটা ভিডিও দিতে হবে, ব্লগ দিতে হবে। তো ভাবলাম এই একটু আগেই বিকালবেলার দিকেই কলকাতা থেকে বাড়ি এসেছি। তো এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিছু কিছু কাজকর্ম ছিল, এসে ভাবলাম কি করি। তা আমি ভাবলাম যে আমি ওপরে ঘরে চলে এসেছি, কারণ নিচে ahana aparesh পড়ছে, ওর মা পড়াচ্ছে ওদেরকে, তার নিচে ঘরে খুব ডিস্টার্ব হবে বলে আমি ওপরে ঘরে চলে এসেছি। তো ওপরে ঘরে একটু রেস্ট নিতে এসেছিলাম। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটুখানি কথা বলি। কি বন্ধুরা যেই মানে কমেন্টগুলো করেন, সেই কমেন্টগুলো পিছন দিক থেকে মানে লাস্ট এখন অবধি যত অবধি সবাই comment করেছে লাস্ট, সেখান থেকে পিছনে আস্তে আস্তে কমেন্টগুলো পড়তে পড়তে যাব। মোটামুটি আর 10 মিনিট মতো হবে, তারপর আমি আজকের মতো ভিডিওটা রাখবো। আর তার আগে বলি, যারা আমি তো প্রায় 2 বছর এখনও হয়নি, এখনও 6 মাস মতো বাকি আছে, যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি বলি যে ধন্যবাদ দেবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, দেখে comment করবেন। অবশ্যই কমেন্টগুলো করলে কি হয়, মানে উৎসাহ পাই। হয়তো আমি ওই মুহূর্তে কমেন্টে, যেই মুহূর্তে আপনারা comment করলেন সেই কমেন্টের উত্তরগুলো সেই মুহূর্তে আমি দিতে পারলাম না ঠিকই, তারপরে দেখবেন আমি দেওয়ার আমি চেষ্টা করি। নানান রকম কাজকর্মের মধ্যে থাকি তো, হয়তো দেখলাম কিন্তু সময় হলো না। এবারে কমেন্টটা করতে গেলেও তো একটু সময়ের ব্যাপার, ঝটপট করে তো আমার comment করতে পারি না। আর কিছু কিছু জনের comment আছে না, একটু বড় comment না লিখলে আমার ঠিক ভালো লাগে না। যেমন কল্যাণী বসাক দিদি আছেন, হ্যাঁ, উনি এত সুন্দরভাবে কমেন্টগুলো লেখেন, ওনার comment আমার ছোটোখাটোর মধ্যে আমার দিয়ে বলে পোষায় না। আজকে একজন দিদিভাই comment করেছেন, আমি যখন কলকাতায় যাচ্ছিলাম দেখলাম কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, মানে এত খুশি হলাম। আমি তার উত্তরও দিয়ে দিয়েছি যদিও। কমেন্টটা দিয়েছেন বোধহয় মল্লিকা ঘোষ। নমস্কার দিদিভাই, জানি না আমার থেকে ছোট কি বড় বলতে পারবো না, যাকে সম্মান দিয়েই কথা বলছি, আমি ধরে নিলাম বড়, তো দিদিভাই বলেই কথা বললাম। আপনি লিখেছেন, দাদা আজ প্রথম ব্লগটা দেখলাম, খুব ভালো লাগলো। এমন সহজ সরল সাবলীল লাইফস্টাইল দেখতে খুব ভালো লাগে। আপনার সন্তান দুজনও খুবই মিষ্টি। আমার ভাইয়ের নামও অপরেশ। হ্যাঁ, অপরেশের এক্সামের পেপার দেখে ভালো লাগলো। হ্যান্ডরাইটিং খুব পরিষ্কার। নিজেদের গাছের ফল সবজির মতো জিনিস হয় নাকি? হ্যাঁ, নিজেদের গাছের ফল সবজির মতো জিনিস হয় নাকি? বাজারের সব কিছুতেই তো রাসায়নিক সার আর কীটনাশক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের দুই সন্তান মানুষের মতো মানুষ হোক। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। Thank you দিদিভাই, মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিডিওগুলো দেখবেন আর দেখে comment করবেন কেমন লাগলো না লাগলো, আর বলবেন যদি কোনো কিছু আপনাদের আবদার থাকে ভিডিও করার, আমি চেষ্টা করব সেই আবদারটাকে রাখার। যেমন এর আগে একজন ইনিয়া চৌধুরী দিদি comment করতেন, হয়তো কিছু আমার ভিডিওগুলো হয়তো দেখছেন, জানি না দিদিভাই কি ভিডিওগুলো দেখেন তো নাকি, একটা comment করে জানাবেন কিন্তু। ইনিয়া দিদি, ইনিয়া চৌধুরী দিদি, তা উনি সময় পান না আমার মনে হলো, প্রায় প্রায় comment করতেন, এখনও comment করেন, মাঝে মাঝে comment করেন। তো উনি বেশ কিছু comment করেছিলেন, comment করে বলেছিলেন যে এই ভিডিওটা করুন, আপনারা কেন ইউটিউবে না মানে শুরু করলেন, তারপরে আপনাদের পাড়ার ব্লগটা দিন, আপনারা যেখানে থাকেন পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, তা অহনা অপরেশের ওপর কিছু ব্যাপার বলেছিল, তার উত্তর আমরা তার জন্য ওপর ভিডিও আমরা করে দিয়েছিলাম, হয়তো সঙ্গে সঙ্গে করতে পারিনি, পরে করেছিলাম। তো যাক গিয়ে এরকম আপনারা কিছু বলতে পারেন, comment বক্সে comment করে জানাবেন যে কী টাইপের ভিডিও চাই। আমরা প্রচণ্ড বিজি থাকি সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে, ঠিক আছে, বলছি কী কী বিজি থাকি এবং আপনারা দেখে বুঝতে পারেন ব্লগগুলো। আমরা যদি সকাল থেকে রাত অবধি যদি সংসারে কী করা হয় আর না করা, কীভাবে ব্যস্ত থাকি, অনেক বড় ভিডিও হবে। তাই ছোট ছোট টুকরো টুকরো ভিডিওগুলো করি, করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদেরও ভালো লাগে, কিন্তু সময় পেরে উঠি না। এই যেমন দেখুন না, আজকে সময় পাইনি, তাই জন্য আজকে এই ব্লগটা করছি, আড্ডা দিচ্ছি আর কি, আমি ওপর ঘরে বসে সিম্পলভাবে বসে আর কি। তো যাই হোক, একটা comment তো পড়লাম, আর একটা দেখি comment. তপন ভট্টাচার্য, উনি প্রায় comment করেন, প্রতিটা ভিডিওতেই comment করেন, হয়তো একটু পরে অনেক সময় হয়, সময় পান না বলে। তপন ভট্টাচার্যের মধ্যে যিনি comment করেন তিনি হচ্ছে আমার পিসি সম্পর্ক হয় দীপ্তি পিসি। দীপ্তি পিসি, আপনি আমার প্রণাম নেবেন। প্রায় ভিডিওগুলো দেখেন, প্রতিটা ভিডিওই দেখেন, আমি জানি, যখন হয়তো সময় পান না পরে দেখেন। এবং আপনি comment করেছেন, কালকের যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা আমি বলেছিলাম ভিডিওটা ঠিকঠাক হলো না, আমার মনের মতো হলো না, তো তাতেও আপনি লিখেছেন, আপনার কাছে হয়তো ভালো লেগেছে ভিডিওটা। আজকের ব্লগটা ভালো হয়েছে, খারাপ ভাবার কারণ নেই। Thank you পিসি, আপনি ভালো থাকবেন, সবাই থাকবেন, বাড়ির সবাই ভালো আছে তো? আর কল্যাণী বসাক দিদি, আপনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। আপনি প্রতিটা ভিডিও দেখেন আর আপনার কমেন্টের অপেক্ষায় থাকি। সত্যি কথা জানেন তো, আপনি যদি comment না করেন আমার মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। হয়তো পরে করছেন, কী হলো কল্যাণীদি করলো না কেন, কল্যাণীদি করলো না কেন, কিছু সমস্যা হলো নাকি, বুঝতে পারলাম না, মানে মনটা আনচান করে। যখন কমেন্টটা পেয়ে গেলাম, এবারে শান্তি। কিন্তু আপনার কমেন্টের উত্তরটা আমি কিন্তু পরে হয়তো দিই, যে মানে এই আজকে যে ভিডিওটা দেখেছিলেন, মানে গতকালকে যে ভিডিওটা দেখেছেন, তার উত্তরটা আমি 22 ঘন্টা পরে দিলাম। এই আমি বসেছি শান্তিভাবে দিতে পারি। হ্যাঁ, আপনার কমেন্টের উত্তর আমাকে শান্তিভাবে দিতে হবে, মানে ওইভাবে উত্তর দিলে আমার হবে না, মানে আমার ভালো লাগে না। আপনার সাথে কথা বলতে গেলে ভালো লাগে, হয়তো সরাসরি কথা বলি না, কমেন্টের মাধ্যম দিয়ে কথা বলি। যাই হোক, আপনি লাস্ট ভিডিওতে যে কমেন্টটা করেছেন, জয় গৌর জয় নিতাই জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ, অপূর্ব অসাধারণ, খুব খুব ভালো লেগেছে ভিডিওটা, সব কিছুই খুব খুব ভালো লেগেছে, অপরেশ খুব খুব ভালো নাম্বার পেয়েছে, খুব ভালো নাম্বার পেয়েছে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা আপনারা সবাই। আমি ওই যে আবার বললাম ধন্যবাদ, thank you দিয়ে আপনাকে আর বলবো না, এটা বলার আর মানে কি বলবো, মানে ওটা বললেও মনে হয় কম বলা হবে ধন্যবাদ বলা হলে। আপনি ভালো থাকবেন কল্যাণী দিদি, আপনার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আমি জানি না আপনাদের পরিবারে কে কে আছে, কারা আছে, আমি কিছু জানি না, একটা comment করে অবশ্যই জানানোর চেষ্টা করবেন আপনার পরিবারে কে কে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে কমেন্টগুলো করবেন, আমার পড়তেও খুব ভালো লাগে আর আমি অনেক উৎসাহ পাই, আপনি উৎসাহ দেন অনেক। আচ্ছা, তারপরে আরেকজন লিখেছে শুভ্রা সাহা, উনি বেশ কয়েকদিন আগে থেকে কিছু ভিডিওর উত্তর দিচ্ছেন, ভালো লেগেছে, খাওয়া দাওয়া সব হলো, রাধে রাধে। রাধে রাধে দিদি, আপনি কয়েকদিন ধরে আমার ভিডিওগুলো দেখছেন, বোধহয় সাবস্ক্রাইবও করেছেন, ধন্যবাদ। আবার কল্যাণীদি বসাক আর একটা comment করেছেন এর আগের ভিডিওটায়, শুভ গুরু পূর্ণিমার প্রণাম জানাবেন দাদাভাই মাসিমাকে, আপনাদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা আশীর্বাদ ও ভালোবাসা জানাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদাভাই, আপনারা সবাই কেমন, ভগবানের কাছে প্রার্থনা করি, খুব প্রার্থনা করছি। খুব ভালো লেগেছে ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে, দিদিভাইকে। আপনি ভালো থাকবেন দিদিভাই। শুভ্রা শাহ আরও অন্য চ্যানেলের ভিতরে গিয়ে বেশ কিছু ভিডিও আপনি দেখেছেন, আমি দেখতে পাচ্ছি ওই 108 গোপালের ভিডিওটা দেখেছেন, এটা আমার এক বছরের আগের ভিডিও, তো ওটা দেখে আপনি comment করেছেন, দাদা আপনি খুব ভালো, আপনার জন্য দর্শন করতে পারলাম আমি ধন্য। জয় গোপাল ও শ্যাম সুন্দরের রাধে রাধে। আবার শুভ্রা সাহা আবার comment করেছেন একটা আগের আর একটা ভিডিওতে, দাদা আমার মা বাবা কেউ নেই, আমি একা গোপু সোনাকে নিয়ে থাকি, গোপাল সেবা করি, থাকার কেউ ঠাকুরকে খুব ভালোবাসি, অনেক অনেক ভালো লাগলো, জয় জগন্নাথ, রাধে রাধে। যাই অনেকক্ষণ হয়ে গেল। আরও এরকম অনেকে এরকম comment লিখেছে। শুভ্রা সাহা পরপর অনেকদিন comment লিখেছে, জগন্নাথ বাড়ির ভিডিওগুলো দিয়েছিলাম, সেই কমেন্টগুলো লিখেছেন, ধন্যবাদ দিদি। আর কোলেরিয়া ব্লগ একটা comment করেছেন, আমি একটা ভিডিও দিয়েছিলাম ওই জগন্নাথ ধাম বাড়ির কুমারী পুজো, আমিও প্রথম দেখেছিলাম, সেটা ব্লগ দেখে বুঝতে পেরেছেন। তা কোলেরিয়া ব্লগ লিখেছে, এই প্রথম দেখলাম কুমারী পুজো, বেশ সুন্দর হয়েছে, ভগবান সবাইকে ভালো রাখুক। ধন্যবাদ কোলেরিয়া ব্লগ, আপনাদের তো নাম জানি না, তো এখানে যে নাম উঠেছে সেই নাম ধরেই বললাম। আচ্ছা, জয়া ব্লগ উনি লিখেছেন, প্রথম দেখলাম ব্লগ, ভালো লাগলো, thank you. আচ্ছা, কল্যাণী বসাক দিদি আবার অনেক কিছু লিখেছেন, আমি আর পড়লাম না, আরও অনেকের আছে, তাদের কমেন্টগুলো পড়ি, আরও দু একজনে পড়ি, তার নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, নয়নশীলের আগে অনেক দিন আগে থেকে আপনি দেখেন, আগের বছর থেকে দেখেন, বোধহয় এক বছর হয়ে গেছে অনেক। আপনি সবসময় কমেন্টটা হয়তো করেন না, কিন্তু মাঝে মাঝে দেখলেই বুঝতে পারি, কিন্তু আপনি ভিডিও দেখেন, এটা আমার আইডিয়া। তাই এই কমেন্টটা করেছেন একটা ভিডিও দেখে আরও দেখতে চাই, অর্থাৎ জগন্নাথ ধাম বাড়ির ভিডিও দেখেছেন, দেখে বলেছেন আরও দেখতে চাই। আচ্ছা, আর এর মধ্যে আর একটা কথা বলি, এর আগে বহুবার অনেক বলেছি যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন বেশিরভাগ ঠাকুরের ওপর ভিডিওগুলো দেখতে পছন্দ করছেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তারা এই ভিডিওগুলোই দেখতে পছন্দ করছেন। কিন্তু আমি আবারও বলছি, যাকে রিল্যাক্স করে বসি, এই চ্যানেলটা তো আমার ধর্মীয় চ্যানেল নয়, আমি বাড়ির কি করি না করি, আমাদের ফ্যামিলি লাইফস্টাইল, সেই ভিডিওগুলো আমি দিই। তো আমি কোনো সময় ওই 108 গোপাল বাড়ির ভিডিও দিয়েছি, সেখানে ভাইরাল হয়ে গেছে, অনেকে সাবস্ক্রাইব করেছেন, আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন। কিন্তু আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে এই ধরনের ভিডিও দেওয়ার জন্যে, কারণ ওই ধরনের মানে ওই ধরনের ভিডিও বলতে ঠাকুর দেবতার ওপর ভিডিও, বা বিশেষত গোপালের ওপর ভিডিও, বা শ্রীকৃষ্ণের ওপর ভিডিও, বা অন্য অন্য ঠাকুর দেবতার ওপর ভিডিও। কিন্তু আমি তো সবসময় এগুলো দিতে পারি না বলতে ধরুন আজকে আমি তো আধ্যাত্মিক আধ্যাত্মিকের উপর তেমন কিছু জানি না, আমি কি বলবো বলুন তো, ভুল বললে তো ভুল বার্তা দেওয়া হবে আপনাদেরকে, তাই অনেক সময় বোধহয় ভুল টুল কিছু বলে ফেলি, ক্ষমা করবেন যদি ভুল বলে থাকি। আর আমি কোথাও গিয়ে যে এগুলো করব, তাদের সময় টময়ের ব্যাপার আছে, সব মন্দিরের ভিডিও করতে দেয় না, সব দেবতার ছবি তুলতে দেয় না, অনেক জায়গায় ভিডিও এটা করা যাবে না, ওইটা করা যাবে না, নানা রকম সমস্যা থাকে, তার জন্য এগুলো আমি করতে পারি না, বুঝতে পেরেছেন তো? তো কিছু মনে করবেন না, হ্যাঁ, আপনাদের অনুরোধ রাখতে পারি না, কিন্তু এই আমাদের বাড়ির ফ্যামিলি ব্লগ ভিডিও করতে করতে যেটুকখানি আমাদের ভালো লাগে, যা কিছু আমরা দেখি, কোনো পুজো আচ্চা বা যেটাই আমাদের ভালো লাগে, আপনাদের সাথে আমরা শেয়ার করব, ঠিক আছে? আপনারা ভালোবেসে দেখবেন, comment করবেন। আর কি বলবো বলুন তো, আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আজকের মতো রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক comment করবেন, শেয়ার করবেন, একটু শেয়ার করার চেষ্টা করবেন না একটুখানি, ফেসবুকে হোক, হোয়াটসঅ্যাপে হোক বা কোনো জায়গায় হোক, একটু শেয়ার করার চেষ্টা করবেন, বন্ধুবান্ধবের একটু শেয়ার করার চেষ্টা করবেন। শেয়ার করলে আমার চ্যানেলটা একটু রিচ হয়। আর কমেন্টটা অবশ্যই করবেন। অনেকে একবার প্রশ্ন করেছিল কমেন্টটা করার কি দরকার, কমেন্টটা করলে কী হয় বলেন তো, চ্যানেল রিচ হয়, ইউটিউব দেখতে পাচ্ছে যে আপনাদের সাথে আমার বেশ একটা সুসম্পর্ক রয়েছে, ওরা দেখতে পেলে কি হয়, আমার ইমপ্রেশনগুলো আরও বিভিন্ন লোকের কাছে পৌঁছে যায়, তারা দেখবে ভিডিওগুলো। আর ভিডিওটা তো একটা নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, শখে তো করি বটেই, আর এগুলো যা কিছুই করি আমাদের স্মৃতি হিসাবে ইউটিউবে আমরা রেখে দিই, যখন যেটা প্রয়োজন হয় আমরা ইউটিউবে থেকে দেখে নিই, বুঝলেন তো? এই ধরুন জন্মদিন বলুন বা কোথাও গেলাম কিছু রান্না বা বাড়ি কিছু করি না করি, এগুলো সবই রেখে দিই। ধরুন সাপোজ অপরেশ অহনাকে নিয়ে আমরা যে ভিডিওগুলো টুকটাক করি, ওরা তো বড় হয়ে এগুলো দেখতে পাবে, যদি আমার চ্যানেল ডিলিট না হয় দেখতে পাবে না। এখনকার স্টোর করার মতো তেমন কিছু নেই, ওই গুগল। আর যেমন ধরুন আগে সিডি ছিল, পেন ড্রাইভ ছিল, পেন ড্রাইভ এখন আছে, কিন্তু এই ইলেকট্রনিক্স মিডিয়াকে বিশ্বাস করা খুব মুশকিল। তাই এইগুলো আমরা করে রাখি স্মৃতি হিসাবের জন্য। তো যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা সাবধানে থাকবেন, কেমন? রাখছি আজকের মতো, নমস্কার, টাটা।